আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। এবং আজকে কিন্তু প্রথম দিন, বছরের প্রথম দিন, আজকে সারাদিন আমাদের অফার ছিল। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আজকে আসছেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এবং অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন আজকে প্রথম দিন, নতুন বছরের প্রথম দিনে পূর্ণিমা শাড়ির অফারের কালেকশনগুলো কালেক্ট করার জন্য। তো ইনশাল্লাহ আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমরা যারা আসতে পারিনি আগামীকালকেও আমাদের জন্য অফারটা রাখেন। তো আপনাদের কথা কিন্তু আপনাদের জাহিদ ভাই কিন্তু ফেলতে পারে না। তো ইনশাল্লাহ আগামীকাল বরাবরের মতো শুধুমাত্র আগামীকালকেও কিন্তু আমাদের এই অফারটা পাবেন আপনারা। 650-র এই অফারটা আগামীকালকেও থাকবে, যেটা শুধুমাত্র শোরুমের জন্য, এটা কিন্তু অনলাইনের জন্য প্রসেস না, এটা শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকালও সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই অফারটা থাকবে আপনাদের জন্য। দামি দামি ড্রেসগুলা, এই দামি দামি ড্রেসগুলা, এগুলা কাজ করা ড্রেস সব, এগুলা সব দামি দামি কাজ করা ড্রেসগুলা, সব এগুলা কাজ করা ড্রেস, এগুলা আগামীকালকে আমরা 650-তে দিব আপনাদেরকে। এখানে হাজার হাজার কালেকশন আছে। আমরা দেখেন আবারও আজকে সারাদিনে আমাদের কিন্তু একদম শোরুম ক্লিয়ার ছিল, বাট আমরা আবারও নতুন করে নতুন পরিসরে প্রচুর কালেকশন আপনাদের জন্য কালেকশন করেছি। এই যে এই ড্রেসগুলা, এগুলা ভাইরাল ড্রেস, কাজ করা ভাইরাল ড্রেস, এই ড্রেসগুলো আমরা আবারও আগামীকালকের জন্য 650-তে দিচ্ছি। আমি ড্রেস খুলবো না এই ভিডিওটার মধ্যে, যেহেতু আপনারা ডিটেলসে সবাই দেখতে পাচ্ছেন ড্রেস কি কালেকশন পাবেন, আমি এই ভিডিওটার মধ্যে ড্রেস খুলবো না, জাস্ট কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। এই যে ডিজাইন, এই ড্রেস 650 টাকায়, 650 টাকায় আগামীকালকেও থাকবে। থ্রি পিস কালেকশন, অনেক ডিজাইন। এই ড্রেস, এই যে দেখেন 1400 টাকার ড্রেস, এটাও আগামীকাল অফারে থাকবে 650 টাকায়। যারা লোকেশনটা এখনো ভালোভাবে এক্স্যাক্টলি যারা জানেন না, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আগামীকালকেও থাকবে পূর্ণিমা শাড়ির চারতলায় 650 টাকার মেলা। এই যে ডিজাইন, এখানে ডিজাইনের কমতি নাই। দেখেন এই যে কাজ করা ড্রেসগুলা, মিররে কাজ করা আছে, এখানে এখানে মিরর দিয়ে কাজ করা আছে। থ্রি পিস কালেকশন, এগুলা সব থ্রি পিস কালেকশন 650-তে। এবং 650-এর পাশাপাশি আগামীকাল ডিজিটাল লোন কটনের মধ্যে অফার থাকবে, যেটা 550 টাকায়। এটা জমজমের লোন কটনের ড্রেস, এটাও শুধুমাত্র অনলাইনের জন্য, শুধুমাত্র শোরুমের জন্য এটা প্রযোজ্য, অনলাইনে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন না। এই ড্রেসটাও আগামীকাল আমরা আপনাদেরকে মাত্র 550 টাকায় দিচ্ছি, জমজমের লোন ড্রেস। আগামীকালকেও কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে। যারা আজকে মিস করেছেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করবো আগামীকাল যাতে মিস কোনোভাবেই না হয়। আগামীকাল শোরুমে আসতে হবে। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, 100% ডিজিটাল, 100% ডিজিটালের মধ্যে প্রত্যেকটা ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে ইনশাআল্লাহ আজকে।
প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে। এই যে দেখেন, এগুলো 550, এগুলো অনেক ডিজাইন, এখানে অনেক ডিজাইন থাকবে, সব জমজমের লোন 550 টাকায় দিচ্ছি আমরা, জমজমের লোন সব 550 টাকায়, যেটা আগামীকাল বরাবরের মতো সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। রাত 9টা অবধি পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার ডিজাইন সব দেখার মতো কালেকশন, এগুলো 550 টাকা অফারে। আমাদের 650 টাকার কালেকশন দেখা শেষ করতে পারিনি কিন্তু এখনো। এবং এই যে দেখেন নতুন আরো শিপমেন্ট আসছে, নতুন ডিজাইন, এগুলো আজকে ছিল না বাট আগামীকাল থাকবে, আজকে ছিল না বাট আগামীকাল থাকবে। কাজ করা ড্রেস, 3 পিস কালেকশন, এটাও কত টাকায়? 650-এ, 1400 টাকার ড্রেস যান 650-এ। এটা কি সেমি স্টিচ? মাশাআল্লাহ, semi stitch 3 piece collection 650, মাত্র 650। কালার ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে, এগুলো সব ডিজাইন আলাদা আলাদা, সব ডিজাইন আলাদা আলাদা। এবং আমাদের এখানে একটু দেখাও কত কালেকশন আসছে, নতুন অনেক ডিজাইন আসতেছে আমাদের, নতুন অনেক ডিজাইন আসতেছে, আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। এবং গঙ্গার ড্রেস, এই যে গঙ্গার, এটা হচ্ছে অরিজিনাল গঙ্গার, 1400 টাকার গঙ্গার ড্রেস, এটা অফারে দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? 650 টাকায়। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। আমি ড্রেস আর খুলবো না, কারণ ড্রেস এগুলো আমরা লাইভে ডিটেলসে দেখাই দিছি গতকাল। এই যে এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এই যে গঙ্গার ড্রেস, হ্যাঁ নিচের প্যানেলও বর্ডার করা থাকবে, গঙ্গার ড্রেস। এই ড্রেস দিচ্ছি আমরা মাত্র 650-এ। তো আর ড্রেস দেখাবো না, আগামীকাল সবার আমন্ত্রণ রইল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায়, আমাদের 650 টাকার শোরুমে, আমাদের 650 টাকার শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।